Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। চলো নতুন একটি ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের ব্লগটা শুরু করছি মেঘনার স্কুল দিয়ে। সকালবেলা রেডি হয়ে মেঘনাকে বিস্কুট খাইয়ে দিয়েছি, আর আমিও চা বিস্কুট খেয়ে চলে এসেছি স্কুলে। খুবই মেঘলা মেঘলা ওয়েদার, ওয়েদারটা খুবই ভালো। কদিন ধরে সমানে মেঘলা ওয়েদার চলছে, নিম্নচাপ চলছে। তো মেঘনা দেখো স্কুলে চলে এসেছে, আর আজকে কিন্তু অনেক স্টুডেন্ট এসেছে। আর এই দেখো মেঘনা এখন লেখালেখি করছে, আর আমিও একটা ছোট্ট ছোট্ট ক্লিপ নিয়ে নিচ্ছিলাম। এগুলো হচ্ছে এক একটা স্মৃতি হয়ে থাকবে, তাই না বলো? তো বড় হয়েও দেখতে পারবে যদি আমার চ্যানেলটা বেঁচে থাকে। এইভাবে ও ছোটবেলায় স্কুলে এসেছিল। আর দেখো সঙ্গে কিন্তু আজকে মায়েরাও এসছে। তো একজন বাচ্চার শুধু মায়েরা আসে না, ওই যে মাছের সামনে বসে আছে যে বাচ্চাটা, ওর মা ওকে দিয়ে শুধু চলে যায়, আবার নিতে আসে। তো এই যে এখন দেখো ওরা খেলা করছে, কত খুশি, ভীষণ খুশি হয়। মেঘনা তো স্কুলে এলে সত্যি খুশি হয়, এখন ঘুম থেকে উঠেই প্রতিদিন বলে স্কুলে যাব। আর আমিও আসি, আমারও একটু সময়টা কাটে, বেশ ভালোই লাগে। এখন বুঝতে পারছি যে আরো ছোটবেলা থেকে আনলে ভালো হতো, আমি হয়তো এই বোরিং ফিলটা করতাম না। এই যে সকালবেলা 1-1.5 ঘন্টা ওদের সাথে কাটাই, 1.5 ঘন্টা হয় না, 1 ঘন্টাই হয়। তাই এইদিকে দেখো ওরা খেলা করছে, ট্রেন গাড়ি ট্রেন গাড়ি খেলা করছে, ভীষণ খুশি। আর রোদ নেই বলে আরো বেশি ভালো লাগছে, না হলে তো খুবই গরম, এখানটায় পুরো রোদ চলে আসে। আর এটা হচ্ছে পোস্ট অফিসের বারান্দা। তো এটা হচ্ছে আমাদের Kanthi post office, head post office না, আর একটা পোস্ট অফিস যে হয় সেটাই হবে, হেড পোস্ট অফিসটা আছে টাউনের কাছে। তা যাই হোক, দেখতে পাচ্ছ এই যে ডাকঘর লেখা আছে এখানে করকুলি। তা আমাদের পাড়াটার নাম হচ্ছে করকুলি। যারা তোমরা অনেকে জানো না যে আমার বাড়িটা ঠিক কোথায় কাঁথির, তো বলে দিচ্ছি আমাদের বাড়ি হচ্ছে কাঁথি আর আমাদের পাড়ার নাম হচ্ছে করকুলি। তো এখানে দেখো ভীষণ খুশি হচ্ছে, আর আমারও না বেশ মজা লাগছে, কেননা আজকে না অনেকগুলো বাচ্চা এসেছে। প্রতিদিন হয়তো 2 থেকে 3টে বাচ্চা আসে, কিন্তু আজকে দেখো 6-7টা বাচ্চা এসেছে। আর এই যে কোলে উঠে পড়লো বাচ্চাটা, ও না আজকে প্রথম দিন, ভীষণই লজ্জা পাচ্ছে, অনেকটাই ছোট, মানে এরা সব কি বলতো সব 2-3 মাস 4 মাসের ছোট বড়। তো এখানে 2-3টে বাচ্চা মেঘনার থেকে বড়, আর আজকে যে বাচ্চাগুলো আছে মেঘনাই সবার থেকে বড়, ওই 2-3 মাসের ছোট বড়। তো দেখো ভীষণই আনন্দ করছে। গোলাপি জামা পরা যে বাচ্চাটা আছে ওর নাম আরণি, ও কিন্তু ভীষণ চুপচাপ, একদম চুপচাপ থাকে, তবে খেলার সময় কিন্তু বেশ মজা করে। আরো আরো বাচ্চারা আছে, অনেকের নাম আছে, আর দুটো টুইন বেবি আছে। আমার না ওই টুইন বেবি দুটোকে খুবই ভালো লাগে। তো আমার ছোটবেলা থেকে ইচ্ছে ছিল যে আমাদের বাড়ির 4 বোনের মধ্যে কারো একজন আর টুইন বেবি হবে, বিশেষ করে মেয়ে। আর আমরা না আগাগোড়ায় একটু মেয়েটা ভালোবাসি, ছেলে মেয়ে সব সন্তানই সমান, তবে মেয়ে বাচ্চাটা কি বলতো, ওই যে সুন্দর সুন্দর ড্রেস পরানো যাবে, সাজানো গোছানো যাবে, নাচ শেখানো যাবে, এই জিনিসগুলোর দিক থেকে আমার মেয়ে বাচ্চা ভীষণই ভালো লাগে। আর ওই যে বাঁদিকে যে মেঘনার ডান দিকে যে আছে ওর নাম হচ্ছে রুমি, ডাক নাম রুমি, আর ভালো নাম হচ্ছে অনিশা। আর এই যে নতুন বাচ্চাটা এসেছে ওর নামটা না আমার ঠিক মনে পড়ছে না। আর এই যে মাঝখানে যে সাদা জামা পরা ওর নাম হচ্ছে রাধা রানী, কি সুন্দর না নামটা।
দেখো সাইজগুলোও সবার একই, কি ভালো লাগে না, আমরাও ছোটবেলায় এরকম ছিলাম। এই জিনিসগুলো দেখলে না নিজেদের ছোটবেলাটা মনে পড়ে। ওরা হয়তো এই দিনগুলো মনে রাখতে পারবে না, কেননা খুবই ছোট ওরা এখন, সবারই ওই 3-3.5 বছর বয়স, 4 বছর এখনো কারোরই হয়নি। আর মেঘনারও সামনে 2 মাস পর ওরও কিন্তু 4 বছর হয়ে যাবে। সুতরাং অনেকটাই কিন্তু ওরা ছোট, তাই এই দিনগুলো কিন্তু ওরা মনে রাখতে পারবে না। আবার অনেকের না স্মরণ শক্তি আছে, যেমন আমি আমার কথা বলছি, আমার যখন মানে 2.5 বছর বয়স, তখন 2000 সালের বন্যার সময় আমার ঠিক মনে আছে 2000 সালের বন্যাটা যে কিরকম কি হয়েছিল, আমরা কোথায় ছিলাম, মানে কিছু কিছু মানে দৃশ্য আমার চোখের সামনে ভাসে। আমরা বোনরা বোনরা আলোচনা করি। আমি সবার থেকে ছোট ছিলাম। 2000 সালের বন্যার সময় আমরা অন্য স্কুলে চলে গেছিলাম। আমাদের বাড়ির পেছনে গঙ্গা আছে, আর সেই গঙ্গার জল আটকানোর জন্য বাঁধ সিস্টেম করা আছে, যেটাকে তোমরা হয়তো জানো অজয় বাঁধ। তো আমাদের এখানে অজয় বাঁধও আছে, প্লাস আমাদের গঙ্গার তীরের সামনে আমাদের জমির পাশে আমাদের কিন্তু সামনে বাঁধ আছে, আর এপারে হচ্ছে বাড়িঘর। তো আমার স্পষ্ট মনে আছে 2000 সালের বন্যার সময় বাঁধ ভেঙে জল পুরো বাড়ির সামনে চলে এসেছিল। আর বাড়ির ঘরের মধ্যে এখনো কিন্তু আমাদের জলের দাগ আছে, মানে গত 24 বছর ধরে আমাদের ঘর এখনো রং করা হয়নি। আমি আমার বাপের বাড়ির কথা বলছি। জলের দাগ আছে, যে আসে তাকে দেখাই যে এই দেখ এটা 2000 সালের বন্যায় এতটা জল হয়েছিল। মানে আমরা তখন সবাই ডুবন্ত ঘরের মধ্যে, আর মানে দিদি দাদারা ওদের হয়তো পিঠ অব্দি বা কোমর বা গলা অব্দি জল। সবাই আমরা চলে গেছিলাম, শুধু আমার বাবা একা বাড়িতে ছিল। কিভাবে ছিল জানো? চৌকির ওপরে চৌকি নিয়ে বাবা সারা রাত একা ছিল, কেননা আমাদের গরু ছিল তখনও। আগাগোড়াই আমাদের বাড়িতে গরু আছে আমার জন্মের আগে থেকে। যাই হোক, এই মেমোরিগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এদিকে দেখো ওরা কত আনন্দ করছে, চলো একটু অরিজিনাল ভয়েসটা তোমাদের সাথে শেয়ার করি।
হাসবি।
জোরে জোরে।
আমার পড়াশোনা শেখা দরকার। ভগবান, শুধু বাচ্চাকে ছেড়ে থাকো মেশা এবং পরবর্তী স্কুলের জন্য যে মাকে ছেড়ে থাকা, এটাই। কি খুশি মনে গাছ থেকে টপ টপ ঝুলছে, পাকা পাকা ফলগুলো। তার নামটা মনে নেই। ছেলে মেয়ে না, মঞ্জু না, অবিবাহিত। কেউ কেউ হাততালি দিচ্ছে, হই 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 হু, গেল গেল গেল, ঝুপ, বসে পড়ো বসে পড়ো রে, পা ভেঙে গেছে, পা ধরো, এরকম উঠো, একটি ভানরে পা ধরো, গাছ ভেঙে পড়ে যাচ্ছে।
তো এই যে এখন বাড়ি চলে এসেছে, বাড়ি এসে না আমি আর কোনো রান্না বান্নার ভিডিও করতে পারিনি। আজকে আমি রান্না করেছি ঢেলা মাছের ঝাল, মানে আলু বেগুন দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ ফোড়ন দিয়ে ভীষণই ভালো লাগে, ঝাল ঝাল করে করেছে। আর ওর ঠাম্মা আজকে রান্না করেছিল খাসির মাংস, তো খাসির মাংস ওর বাবাকেও দিয়েছে আর মেঘনাকে দিয়েছে, এই যে মেঘনাকে এখন মাংস দিয়েই ভাত খাওয়াচ্ছি। এই যে ঝোলটা পড়ে আছে, আর মাংস খেতেও ভীষণই ভালোবাসে, মাছ মাংস দুটোই ভালোবাসে। তো এখন এই যে মেঘনাকে খাওয়াচ্ছি, যার জন্য না মাছটা নেয়নি, ওই দেখো মাছটা পড়ে আছে, কেননা ও মাংস দেখে আর মাছটা খেতে চাইছিল না। নর্মালি ও মাছ খেতে খুবই ভালোবাসে। এখন ওই মাছটা আমাকে খেয়ে নিতে হবে। বেকার বেকার রান্না করলাম, মানে আমাদের তিনজনের জন্য 4 পিস মাছ রান্না করেছিলাম, 1 পিস রাত্রেবেলা ওর বাবাকে নাহলে মেঘনাকে দিয়ে দিতাম। কি আর করা যাবে। এই যে ওর বাবাও দেখো খেতে চলে এসেছে, আর এই যে ওর বাবা এখন খাচ্ছে। তো ওর বাবা ওটাই বলছিল যে আমি খালি গায়ে আছি, আমাকে দেখাচ্ছ। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো দুপুরবেলার পর আমি আর ব্লগটা কন্টিনিউ করিনি। অ্যাকচুয়ালি আমার ফোনের মানে চার্জারের যে কেবিলটা, ওর বাবা আমার সাথে ঝগড়া করে কেবিলটা ভেঙে ফেলেছে। রাগের চোটে ফোনটা মানে টান মেরেছে আর কেবিলটা ভেঙে গেছে। ওটা ওর কেবিল, এবার ওরটা ভেঙে ফেলেছে, এখন আমার কেবিলটা নিয়ে চলে গেছে। আমার কেবিলটা নিয়ে চলে গেছে পরে একটা ছোট একটা কেবিল আছে এইটুকু, দেখবে ছোট ফোনের সঙ্গে একটা সেট দেয় এইটুকুনি, সব সেট দেয় কিনা জানি না, তবে আমার একটা দিয়েছিল হেডফোন ইউজ করার জন্য একটা ছোট্ট একটা টাইপ সির কেবিল দিয়েছে, ওইখানে বোর্ডে বোঝা যাচ্ছে। এবার ওই ছোটো কেবিলটায় না ভালো চার্জ হচ্ছে না, ওই জন্য আমি আজকে ভিডিওই করতে পারিনি। এমনকি আমি আজকে লাইভও করিনি, সকালে ছাড়া বিকেলে করবো ভেবেছিলাম, করিনি, রিলসও বানাইনি, সাজিয়েও নি, কিছু করিনি। তারপরে মেঘনা ঘুমিয়েছিল, অনেকক্ষণ ঘুমিয়েছে আজকে, 2:30 থেকে 5:30 অবধি ঘুমিয়েছে, মোটামুটি 5টা 15 কুড়ি অবধি ঘুমিয়েছে।
দেখো কথা বলতে বলতে আমাকে আবার ভয়েস ওভার দিতে হলো, কেননা আমি না ফ্যানের সামনে বসছিলাম, এত জোরে ফ্যানটা চলছে যে আমার কোনো কথাই শোনা যাচ্ছে না। তো মেঘনাকে চিড়ে সেদ্ধ খাইছিলাম নুন চিনি দিয়ে, আর আমি এই যে চাউমিন নিয়ে বসেছি, একদম সিম্পল, কিচ্ছু করিনি, জাস্ট পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে একটু সস দিয়ে ভেজে দিয়েছি। আর তেলটা না একটু বেশি হয়েছে, মানে আলু ডিম টিম কিচ্ছু দিইনি, ডিম ছিল না ঘরে, নাহলে শুধু ডিম দিয়ে করতাম। তো চলো এখন আমি চাউমিনটা খাই, আর তোমরাও আমার সাথে খাও। আর আজকে আমি এক্সারসাইজও করিনি, কেননা আমার ফোনটায় চার্জ ছিল না, আর আমি না ফোন দেখে এক্সারসাইজ করি, মানে ইউটিউবে ভিডিও চালিয়ে তারপর আমি এক্সারসাইজ করি। তো খুবই প্রবলেম হচ্ছে, সারাদিন ফোনটা চার্জ হয়নি। আর তাছাড়াও ফোনটা অনেক দিন হয়ে গেছে, তো আমার চার্জ সার্ভিসটা অনেকটা মানে ডাউন হয়ে গেছে ওই কারণে। তো আজকে আর ভিডিওটা বেশি বড় করবো না। দেখো আমার অবস্থাটা কি, মানে এত গরম, মেঘলা ওয়েদার বাট খুবই গরম। তো আবার রাত্রেবেলা এখন আবার রান্না বান্না করতে হবে, দেখি রাত্রেবেলা কি করবো, কিচ্ছু ভাল লাগে না, বারবার করে না রাত্রেবেলা ঝামেলা করতে ইচ্ছা করে না। তো দুপুরবেলা যেহেতু আজকে মাছটা রান্না করেছিলাম, তো ওর বাবা আর ও দুজনেই খাসির মাংস দিয়ে খেয়েছে, আর আমি ওই মেঘনার পাতে যেটুকুনি টুকরো মাছটা ছিল ওই টুকরো মাছটা দিয়ে আমি খেয়েছি। মানে ভাতের শেষে ওকে একটু মাছ মুখে দিয়েছিলাম, ও খেয়েছিল। তো তারপরে যেটুকুনি আর খায়নি সেইটুকুনি দিয়ে আমি আর ভাত খেয়ে নিয়েছিলাম। আমারও না ভালো লাগছিল না, শরীরটা খুব ম্যাচ ম্যাচ করছে, আবার প্যারাসিটামল খেয়েছি, এত গা হাত পা ব্যথা করছিল। তো তার জন্য আমি আজকে না এক্সারসাইজও করি না, আর আমি সেইগুলোই তোমাদেরকে বলছিলাম। এত জোরে ফ্যান চলছে যে আমি আমার কথাই শুনতে পাচ্ছি না, তাই আমি আবার ভয়েস ওভার দিলাম। তো বন্ধুরা আজকের ব্লগটা এখানে শেষ করে দিলাম। কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।